সবাই একটু ঝটপট জয়েন করো লাইভটা। দেখো লাইভ শুরু করে দিয়েছি, সবাই একটু চলে এসো ঝটপট। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। আর কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, তারপর গল্প হচ্ছে। সবাই জয়েন করো। সবাই ভালো করে জয়েন করে যাও, তারপর ঝটপট গল্প করি, ঝটপট গল্প করে ঝটপট চলে যাবো। সবাই একটু ঝটপট জয়েন করো। সবাই একটু ঝটপট জয়েন করো। কি ব্যাপার, সবাই কি ঘুমিয়ে পড়লে নাকি? সবাই একটু ঝটপট জয়েন করো। শিমুলিং bomb forest, hi hello. হুম, চিনতে পারলাম, কেমন আছো বলো? না, আমি তো নতুন না, এর আগে আমি অনেক লাইভ করেছি। কেন? আপনার নাম? আমার নাম রুমা। কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। গান জানি না, তোমরা গান করো, আমি দেখছি। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কোথা থেকে দেখছো সবাই বলো, কেমন আছো বলো।
গান শুনি, শুনতে জানি, বল করতে জানি না। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। যা ইচ্ছা। সবাই একটু ঝটপট জয়েন করো। বারো জন দেখছো, কোথা থেকে দেখছো বলো? কেউ কিছু বলছো না কেন বুঝতে পারছি না। কেউ কিছু বলছো না, চুপচাপ আছো। কথা বলো। হুম, বলছি তো। তোমরা যদি কিছু না বলে আমি কেমন করে বলবো বলো? তোমাদের তো কিছু বলতে হবে, তবে তো আমি বলবো বলো। একা একা আমি কতক্ষণ বক বক করে যাবো? লাভ কিং বয়, খাবার খেলাম? হুম, খাবার খাওয়া হয়ে গেছে। তোমার কোথা থেকে দেখছো বলো লাভ কিং বয়? আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমার চ্যানেল থাকলে কমেন্ট করে দিও, আমার যে কোনো ভিডিওতে গিয়ে আমরা তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। সবাই একটু ঝটপট জয়েন করো। বাঁকুড়া থেকে অসংখ্য ধন্যবাদ, বাঁকুড়া থেকে দেখছো লাইভটা। তোমার লাইভে তো নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। একটু ঝটপট জয়েন করো আর একটু সবাই। সবাই একটু ঝটপট জয়েন করো। এরকম হচ্ছে কেন, আটকে যায় কেন?
সবাই একটু ঝটপট জয়েন করো। কেউ কিছু বলছো না, ভালো লাগছে না বলো। কেউ কিছু যদি না বলো কেমন করে হয় বলো? আর কিরকম যেন নেটওয়ার্কটা আজকাল আটকে আটকে যাচ্ছে। সবাই চুপচাপ, আমিও চুপচাপ হয়ে যাচ্ছে। বলো কিছু। এরকম কেন? সিডি ক্যাসেটের মতো করে আটকাচ্ছ, বুঝতে পারছি না কেন। তোমাদের এখানে কি সব ক্লিয়ার? একজন কমেন্ট করে বলো তো, নেটওয়ার্ক কানেকশন ঠিক আছে কিনা বলো তো। এমনি সুমন খান, আলিপুরদুয়ার, তুমি কোথা থেকে দেখছো বলো? একটু বাদে বাদে দেখো আটকে যাচ্ছে, কেমন হচ্ছে বলো তো? হুম হুম, একটু বাদে বাদে সিডি ক্যাসেটের মতো এরকম আটকে থাকছে, নড়ছে না। আমার স্বামী আছে পাশেই।
Shyamala, super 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 background weather. অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন করেছো। তো আমার লাইভে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। কেন আমাকে কি দেখে ওরকম মনে হচ্ছে যে আমার খুব মন খারাপ? আপনার কি খুব মন খারাপ লাগছে? আমাকে কি দেখে ওটা মনে হচ্ছে? অবশ্য মনটা খারাপ থাকলে কিন্তু মুখে সেটা ফুটে ওঠে। টেল মি ইন্ডিয়ানা, মনের ভাবটা তো মুখে ফুটবে না। কিন্তু আমি বুঝতে পারছি না যে হাসছি না বলে। মন খারাপ করে কি করব বলো, যার জন্যই করো। কীরকম হচ্ছে বলো তো? একটু খালি আটকাচ্ছে, তোমাদের এখানে কি হচ্ছে আমি জানি না, কিন্তু এখানে দেখো আমি যখন বসে আছি হঠাৎ হঠাৎ আটকে যায়।
পনেরো মিনিট করবো, বেশিক্ষণ করবো না, কারণ ভালো লাগছে না। না, কেন? পনেরো মিনিট করবো, আর কিছুক্ষণ আছে, তারপর লাইভটা কেটে দেবো, বেশিক্ষণ করবো না। তো বন্ধুরা, লাইভটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি সবাইকে। কাল আবার আসছি লাইভে। আজ তবে আসি, টাটা।